এত বড় এক হাঁড়ি নাগমরিচের সস, যা সার্ভ করা হয় গরম গরম সিঙ্গারা, পুরি আর বিভিন্ন ধরনের ভাজা পোড়ার সাথে। আমরা সেদিন গিয়েছিলাম আনিস ভাইয়ের নাগা সিঙ্গারা খেতে। বাহিরে প্রচণ্ড ঝুমঝুম বৃষ্টি, তার ভিতরে এমন গরম গরম ভাজা পোড়া। দোকানের সামনে যেতেই এত বড় ভিড় যে ভিড় ডিঙিয়ে আমি একটু ভালোভাবে ভিডিও ক্লিপও নিতে পারিনি। প্রথমেই আমরা নিয়েছিলাম একদম চুলা থেকে নামানো গরম গরম নাগা সিঙ্গারা। আর এই সিঙ্গারার সাইজগুলোও কত কিউট, তাই না? সিঙ্গারাটা অনেক গরম ছিল আর মুখে নিতেই বোম্বাই মরিচের একটা ফ্লেভার, মানে গরম আর ঝাল দুইটা মিলেমিশে মুখের ভেতর বোম ব্লাস্ট। তো আমি এখানে নাগা সসটা দিয়ে সিঙ্গারাটা খাচ্ছিলাম। নাগা সসটা ঝাল ছিল, বাট একটু মিষ্টি ছিল। যারা মিষ্টি মিষ্টি পছন্দ করো তাদের কাছে বেশি ভালো লাগবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে মিষ্টিটা আরেকটু কম থাকলে আরও বেশি ভালো লাগতো। এরপর সিঙ্গারা খাওয়া শেষ করতে করতেই দেখলাম যে একদম গরম গরম চুলা থেকে পুরি নামাচ্ছে। তারপর আমরা পুরি নিলাম। আর এটা ছিল ডাল পুরি। ঢাকায় সাধারণত ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে গিয়ে আলু পুরি পাওয়া যায়, তো ডাল পুরিটা আমাদের কাছে বেশ ভালো লাগে। তবে সিঙ্গারার থেকে না পুরির সাথে সসটা খেতে বেশি ভালো লেগেছে। পুরিগুলো এত গরম ছিল, দেখো জাস্ট ভিডিওতে ধোয়া উঠছিল। আমি তো একটা বাইট দিতেই আমার পুরো জিহ্বা পুড়ে গিয়েছিল। এরপর ফু দিয়ে দিয়ে খাচ্ছিলাম। আমি ভাই খাবার সামনে নিয়ে ওয়েট করতে পারি না। আর আমার কাছে মনে হয় গরম গরম খাবার খেতে একরকম টেস্ট, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আর এক রকম টেস্ট। গরম গরম খাবার খেতে আমার বেশ ভালোই লাগে। যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম আর পুরি আর সিঙ্গারা খাচ্ছিলাম। ওখান থেকে আমরা শুধুমাত্র পুরি আর সিঙ্গারাটাই ট্রাই করেছিলাম, কিন্তু ওখানে আরও অনেক ধরনের ভাজা পোড়া পাওয়া যায়। আর এই সিঙ্গারাটার লোকেশন হচ্ছে মিরপুর 12 ডিওএইচএস এর ওখানে। ওখানে গেলেই বড় বড় করে সাইনবোর্ডে লেখা আছে আনিস ভাইয়ের নাগা সিঙ্গারা। তারপর সিঙ্গারা খাওয়া শেষ করে আমরা বাইকে ঘুরছিলাম আর বৃষ্টি বিলাস করছিলাম। বৃষ্টি দেখলেই না মানে আমি ঘরে বসে থাকতে পারি না। আমার একটু বৃষ্টিকে ছুঁয়ে দেখতেই হবে, অ্যাটলিস্ট ছাদে গিয়ে হোক আর জানালা থেকে হাত বাড়িয়ে হোক। ম্যাক্সিমাম টাইমে বাহিরেই যাওয়া হয়, আর বৃষ্টিতে ভিজতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আপনারা যারা আমাকে ফলো করেন তারা নিশ্চয়ই জানেন, কারণ আমি যখনই বৃষ্টি হোক আমার যে কি ভালো লাগে। আর বৃষ্টিতে ভিজে ভিজে এভাবে বাইকে ঘুরতে তো আরও বেশি ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। আমার মতো করে তোমরা সবাইও বেশি বেশি করে বৃষ্টি এনজয় করো।